নমস্কার বন্ধুরা, তোমরা অনেকে আমাকে কোশ্চেন করছো দাদা রেজাল্ট কবে দিতে পারে, ঠিক আছে? তো তোমাকে অ্যাপ্রক্স আমি বলে দিয়েছি কবে। লাইভে অনেক সময় তোমাদের অনেক অনেক কিছুর মাধ্যমে হোক, কোনো ভিডিও বানালে তার মাধ্যমে হোক, তোমাদের আমি খুব সব কিছু ডিটেলসে বলার পরেও তারপরে এক্সট্রা কিছু তোমাদের আমি বলে বুঝিয়ে দিই। তারপরেও দেখি অনেকে কোশ্চেন করো, অনেকে বলছো, যাই হোক না কেন সবার তো কমেন্টের অ্যান্সার দেওয়া সম্ভব হয় না, ডিউটিতে থাকি, অনেক কাজে ব্যস্ততা থাকি, তো তার জন্য লাইভেও আসার সুযোগও হয় না, ঠিক আছে, অনেক সময়। এই জন্য তোমাদের ভাবি মাঝে মধ্যে কোনোভাবে যদি জানিয়ে দিতে পারি ভালো লাগে, তোমাদেরও শান্তি লাগে মনের ভিতরে। তো তোমাদের প্রসেসিং ইন্টারভিউটা চলছে যেহেতু, ঠিক আছে, তোমাদের রেজাল্ট কবে দিতে পারে, জয়েনিং কবে দিতে পারে, সব কিছু তুমি তোমাদের কিন্তু আমি ভিডিওর মাধ্যমে ডিটেলস আমি তোমাদের বলে দিচ্ছি। তোমাদের অ্যাপ্রক্স রেজাল্ট ফেব্রুয়ারির সাতাশ আঠাশ তারিখে যদি বাই চান্স মিস্টেক হয় তাহলে তোমাদের মার্চ মার্চের ফার্স্ট উইকের মধ্যে দিয়ে দেবে রেজাল্ট, ঠিক আছে। আর তোমাদের ভিআর কবে ঢুকতে পারে এই নিয়ে অনেকের কোশ্চেন থাকতে পারে, ঠিক আছে। VR medical কবে হতে পারে, ভিআর কবে হতে পারে। তো দেখো, এটা বলার আগে, কবে হওয়ার বলার আগে তোমাদের ডিটেলসে কিছু বলে দিই। যাদের কাগজে কোনো ডকুমেন্টসে যদি ভুল থাকে, বাবার ডকুমেন্টসে থাকলো বা নিজের বার্থ সার্টিফিকেট বা এসসি কার্ড বা ওবিসি, যে কোনো যে কোনো এনি ওয়ান সার্টিফিকেটে তোমরা কি করবে, তোমার কোর্টে এফিডেভিট করে নেবে, ঠিক আছে। কোর্টে এফিডেভিট করে নিলে ভিআর মেডিকেলের সময় সমস্যা হবে না, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কোর্টে এফিডেভিট করে নিলে ওটা সলভ হয়ে যাবে। আর একটা জিনিস, তোমাদের যখন ভিআর যারা ভিআর তুলছো তারা কিন্তু জয়েন করে যাবে। ভিআর তুলে তোলার পরে ফিল আপ করে জমা দেওয়ার পরে যে জয়েন করবে না সেটা কিন্তু তোমার অ্যাকসেপ্টেবল হবে না। যারা জয়েন করতে চাও না আগে বলে দেবে ডিপার্টমেন্টকে ভিআর ফর্ম তোলার সময় যে আমি এবছর জয়েন করতে আমার সমস্যা আছে বা কেউ প্রেগনেন্সি কোনো মেয়ে থাকতে পারে, ঠিক আছে, এরকম অনেক আদারওয়াইজ অনেক সমস্যা থাকতে পারে, পারিবারিক সমস্যা, যাদের নামে কেস আছে, ঠিক আছে, যাদের নামে কেস বলতে তোমার বা তোমার নিজের নামে কোনো কেস থাকলে পরে কি করা উচিত, ভিআর মেডিকেলটা তোমাদের আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে, এটা সমস্যা হতে পারে। তোমাদের যে কেস ব্যাপারটা থাকে সেটা তোমরা মিটিয়ে নেওয়ার চেষ্টা করবে, আদারওয়াইজ যেন কোনো রকম কোনো সমস্যা না থাকে। তোমাদের যেহেতু এখন জয়েনিং হতে দেরি আছে, যদি তোমার নামে কোনো ধরনের কোনো ইস্যু থাকে, কেস থাকে, ধরো ছোটোখাটো কেউ কেস দিয়ে দিয়েছে, মামলা দিয়ে দিয়েছে, হয়রানির কোনো কিছু, বা বাইকের যেহেতু কোনো চালান চালান ফালানের কেস থাকে, ওটা ওটা কোনো সমস্যা নেই, ওটা বাইকেরই চালানের কেসই, ওটা তোমার নামে ইস্যু থাকবে না, ঠিক আছে। ওটা বাইকের উপরে, তুমি যখন বাইক বিক্রি করতে যাবে বা কোনো কিছু পেমেন্ট করতে যাবে, ইন্স্যুরেন্স করতে যাবে, যাই হোক করতে যাবে, তখন তোমার ওটা আটকে যাবে, ঠিক আছে।
এইসব কেসের কোনো ভ্যালু নেই। এবার তোমাদের মোদ্দা কথায় আসি, VR medical যার যেটা সমস্যায় আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক। তো ভিডিওর মধ্যে অনেক ডিস্টার্ব হয়ে গেল। তোমাদের যা যার যেটা জানার আছে ভিআর বা মেডিকেল নিয়ে কোনো কোশ্চেন থাকলে আমাকে বলতে পারো, ঠিক আছে। তো রেজাল্ট মোদ্দা কথায় আসি, অনেক ভিডিওটা লং হয়ে গেল। তোমাদের রেজাল্ট তো দেওয়ার ডেট জেনে গেলে ফেব্রুয়ারি সাতাশ বা আঠাশ তারিখে, না হলে মিস্টেক হয়ে গেলে মার্চ মাসে তোমাদের মার্চ মাসের ফার্স্ট উইকের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। এবার মোদ্দা কথা আসি, ভিআর কবে ঢুকতে পারে। ভিআর তোমাদের দশ বারো তারিখ নাগাদ ঢুকতে পারে এবং জয়েনিং কবে হতে পারে VR medical হওয়ার পরে মোটামুটি ধরে রাখো তোমাদের মার্চ মাসের কুড়ি তারিখের মধ্যেও তোমাদের জয়েনিং কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। কেন বলছি একটুখানি ভিউটা দেখিয়ে দিই। আমার তোমাদের ট্রেনিং হওয়ার জন্য দেখো, ট্রেনিং ট্রেনিং হওয়ার জন্য পুরো দেখো ব্যাটালিয়ান পুরো সব কিছু কার্যকলাপ একদম রং করা, সব ব্যারাকগুলো যেখানে তোমরা থাকবে ব্যারাকগুলো পুরো রেডি করা হয়ে গেছে, পুরো কালার ওখানে সব কিছু রেডি তোমাদের ট্রেনিংয়ের জন্য। তো এখানে যদি ট্রেনিং হয় আমার সঙ্গে অবশ্যই দেখা হয়ে যাবে। তোমরা যারা বাঁকুড়ার ছেলেপেলে আছো হয়তো এদিকটা ট্রেনিং হতে পারে, ঠিক আছে। তো ভালো থেকো, এই টাইমে তোমরা রেডি হয়ে নাও, একটু ঘোরাঘুরি করো।